আচ্ছা, এখানে আম গাছে দেখছি জোর কলম প্রচুর বাঁধা হয়েছে।
এটা হচ্ছে অরিজিনাল পালমার, পালমার যেটা হ্যাপিদার আগের চ্যানেলেও আমি দেখিয়েছি, সেই সময় ফল ছিল, সেই সময় তো আর কলম বাঁধা সম্ভব হয়নি।
পালমার। হুম, একদম।
এখন ওই জন্যে সে ফলটা পেরে নেওয়া হয়েছে। এইবার আমার এই গাছে, মানে আমি এটাই দেখাতে চাই যে আমি যে গাছে ফল সেই গাছে আমি গ্রাফটিং, এই জোর কলম বা গ্রাফটিং যাই হোক না কেন সেগুলো বাঁধি।
হুম,
সেইটাই আমি আজকে দেখানো যে এই গাছটাই যদি আপনার আগের ভিডিওতে দেখে কোনো দর্শক তাহলে দেখতে পারবে এই গাছেই ফল ছিল।
আচ্ছা, হ্যাঁ, এর আগে আমি শর্ট ভিডিওতেও দেখিয়েছি অনেকে।
হ্যাঁ, সেই জন্যে আমি এটা দেখাচ্ছি যে আমাদের এরম ফলন্ত যে গাছে ফল হয়ে যাবে তারপরে আমরা বাঁধি, যার জন্যেই ছোটো গাছেই ফল পাওয়া যাবে।
হুম, একদম একদম। হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন গাছ কত পরিমাণে রয়েছে। এখানে নানা করে প্রায় সতেরো রকম লঙ্ঘনের ভ্যারাইটি পাবেন। হ্যাঁ, সতেরো রকম ভ্যারাইটি লঙ্ঘন পাবেন আজ থেকে এই নার্সারিতে। এবং প্রত্যেকটার মাদার গাছ তৈরি করা হচ্ছে এবং আঙুরের বিভিন্ন ভ্যারাইটি, সেটা বাইকুনুর বা অ্যাপোলো বা গ্রিন লং, এ ধরনের বিভিন্ন ধরনের আঙুর পাবেন। এবং ডালিম, ডালিমের প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা হলো সেই গোবরডাঙ্গা ভাই ভাই নার্সারিতে আজকে এসছি। আর এই নার্সারিতে আগের তুলনায় কি কি ভ্যারাইটি করা হয়েছে নতুন নতুন, সে সমস্ত কিছু ভ্যারাইটি নিয়ে আজকে আপডেট দেবো। তাছাড়া পুরোনো ভ্যারাইটিও কিছু রয়েছে। আর এই নার্সারিতে ইনডোর প্লান্ট থেকে নিয়ে ফুল ফল যাবতীয় সমস্ত ধরনের গাছ আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। আর এই নার্সারির অ্যাড্রেস, ঠিকানা, ফোন নম্বর সমস্ত কিছুই এই ভিডিওতে দেওয়া থাকবে। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কেমন আছেন দিদি?
আছে মোটামুটি ভালো।
আচ্ছা, অনেক দিন বাদে মোটামুটি আবার সেই ভাই ভাই নার্সারিতে এলাম নতুন আপডেটের জন্যে। কী কী দেখাবেন আজকে?
ব্যাপারটা হচ্ছে আমি আরও এক মাস আগেই নতুন নতুন অনেক আপডেট দিতাম, কিন্তু আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে, যেটা আমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট। সেটা নিয়ে আজ এক মাস ধরে এখনও ঠিকঠাকভাবে সুস্থ হয়নি, কিন্তু নার্সারির আপডেট দিতে দেরি হয়ে যাচ্ছে বলে এর ফাঁক করেই আমি এর মধ্যে একটা ভিডিও ছাড়তে চলেছি। হয়তো বেশি কিছু আজকে দেখাতে পারবো না, তবুও আমি চেষ্টা করব যতটা নতুন কিছু দেখানোর।
আচ্ছা আচ্ছা, তা যাই হোক, প্রথমে বলুন আপনার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশে বা এদিকে বনগাঁর দিক দিয়ে কোনো দর্শক যদি আপনার এই নার্সারিতে আসতে চায় তাহলে কীভাবে আসবে?
যদি কেউ কলকাতার দিক দিয়ে আসে তাহলে তো শিয়ালদা লোকাল কিংবা বনগাঁ লোকাল ধরে আসতে হবে, এসে গোবরডাঙ্গা কিংবা মসলন্দপুর নামতে হবে। যদি গোবরডাঙ্গায় নামে ওখান থেকে টোটো কিংবা অটোতে উঠে বলতে হবে যে আমি শ্রীপুর ফুলবাগান যাব, সেটা একদম রাস্তার ডান সাইডে আমার নার্সারি, ভাই ভাই নার্সারি।
আচ্ছা, ভাই ভাই নার্সারি।
আর যদি কেউ বনগাঁ থেকে আসতে চায় তখন সেটাও ওই একই, বনগাঁ থেকে ডিএন টুয়েলভ যেটা বসিরহাট যাচ্ছে, বনগাঁ বসিরহাট, সেটা আসলে এক বাসই আসতে পারবে।
হুম,
সেটা হচ্ছে ফুলবাগান স্টপেজ, মানে আমার নার্সারির সামনে। তখন বনগাঁর দিক দিয়ে আসলে আমার নার্সারি বাহাতে একদম রাস্তার পাশে ভাই ভাই নার্সারি।
আর আপনার নার্সারিতে কি অনলাইনের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা আছে।
আছে।
আচ্ছা,
আচ্ছা, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে seven nine eight zero three six nine three nine one.
আচ্ছা, তো যাই হোক, এখানে দেখছি দুখানা ডালিম গাছ রয়েছে বড় বড় টবে লাগানো। কি ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে, এটা রিমন, আর এটা হচ্ছে মেক্সিকান।
হুম, আচ্ছা, এগুলো মাদার গাছ।
এটার ভিতরে মাদার গাছ, হ্যাঁ হ্যাঁ এটা মাদার গাছ। এটার আমি ডালপালা ফুল সবই ছাড়িয়ে দিয়েছি, প্রচুর ফুল হয়েছিল ছাড়িয়ে দিয়েছি এই কারণে, কারণ আর উদ্দেশ্য হচ্ছে দেখুন তিন ফুট করে এর যেটা করার নিয়ম ডালিমের, তিন ফুট করে গোড়া থেকে রেখে তার উপরটা রাখা।
হুম হুম, একদম একদম। হুম হুম,
এইবার যে ফুলটা আসবে এই ফুলটা আমি রাখবো।
রাখবেন।
হ্যাঁ, আর ডালিম এছাড়াও আমার কাছে বহু ভ্যারাইটি আছে।
আচ্ছা।
আপনার ইয়েমেনি আছে, তারপরে ওটাকে জিএম টু আছে, গানাডা আছে, এরপরে অনেক অনেক ভ্যারাইটি আছে।
হুম হুম।
হ্যাঁ,
তবুও এখন বেস্ট ভ্যারাইটি ভালোর দিক দিয়ে আপনার কাছে মোটামুটি কোনটা ভালো বলে মনে হচ্ছে?
দেখুন এখন আমার কাছে যে যে ভ্যারাইটিগুলো আছে, মানে কোনটা রেখে কোনটা নেওয়া হবে এটা একটা ভাবার ব্যাপার।
আচ্ছা,
সবগুলোই ভালো। এর ভিতরে কেউ যদি রঙে চায় তখন একটা বলতে হবে, যখন যদি বলে যে না আমার বড় ডালিম চাই, তখন যেমন একবারই বলে দেবো আপনি ইয়ে নিন, গানাডা নিন।
মানে কালার বা সাইজের দিক দিয়ে যদি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম ভালো তো শেষ নেই। কেউ বলবে আমি সাইজে ভালো হলে ভালো, কেউ বলবে খেতে ভালো হলে সেটা আমার কাছে ভালো।
হুম,
সেটা যেমন কাস্টমার চাইবে, আমার কাছে বিভিন্ন রকমই আছে ওরকম।
কিন্তু যাই হোক, গণেশ ডালিম বা সুপার ভাগওয়া ফাগোয়ার থেকে এগুলো অনেক অনেক ভালো।
হ্যাঁ, আট দশ রকমের নাইটে। হ্যাঁ, সুপার ভাগো আর নর্মাল ডালিম আমি এখন আর কাউকে দিই না।
আচ্ছা।
সেগুলো যে গাছগুলো ছিল সেগুলো কেটে কেটে সব ভালো ডালিম লাগিয়ে দিয়েছি।
হুম, তা এই সমস্ত চারা কি সব অ্যাভেলেবেল পাবে তো?
হ্যাঁ, মোটামুটি পাওয়া যাবে।
পাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চলুন অন্য অন্য গাছগুলো দেখি। দেখছি ছোট একটা গাছে আম ধরে আছে, কি আমের ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে হাড়ি ভাঙা।
হাড়িভাঙা?
হাড়ি ভাঙা।
আচ্ছা।
এই হাড়ি ভাঙা গাছটায় মানে দেখুন যে আমি মানে ফলালা গাছের কলম বাঁধি, তার প্রমাণ দেখুন।
হুম,
এখন তো অন্য গাছে দেখানো সম্ভব না বারো মাসি ছাড়া, কিন্তু দেখুন হাড়ি ভাঙাটা এখনো পর্যন্ত ফল আছে।
একদম একদম।
এই দেখুন হাড়ি ভাঙা কিনা, এই দেখুন যারা চেনেন।
বারো মাসই ভ্যারাইটি? বারো মাসে একবার?
না না বারো মাসি না, একবার মানে এখন শুধু বারো মাসি গাছে ছাড়া তো আর ফল পাওয়া যায় না, ফল এখন সবই ঝরে গেছে, কিন্তু দেখুন হাড়ি ভাঙাতে এখন ফল আছে, সেটাই দেখাচ্ছি।
আচ্ছা, না না না। হুম, আচ্ছা, মানে লেট ভ্যারাইটি এটা মনে হয়,
লেট ভ্যারাইটি না, হাড়ি ভাঙাও নর্মাল যে সময় হয় সে সময় হয়, কিন্তু এটা রয়ে গেছে আম।
তাও একটা থেকে গিয়েছে তার মানে।
হ্যাঁ, এই দেখুন আমটা কেমন,
আচ্ছা। হুম,
এই দেখুন।
এর চারা পাওয়া যাবে তাই অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, না এটা দেখানোর জন্যই দেখালাম যে এই মানে আমরা যে ছোট গাছে ফল হয় সেটাই দেখালাম।
বাহ, একদম। এখানে যে কটা গাছ রয়েছে প্রত্যেকটা একদম ঝোপালো ঝাঁকড়ালো গাছ, একদম রেডি গাছ। তো কী ভ্যারাইটি রয়েছে এখানে?
এটা সেই জাপানি ভ্যারাইটি মিয়াজাকি।
মিয়াজাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ব্রাঞ্চ আলাদা, দেখেছেন কত সুন্দর গাছ প্রত্যেকটা।
বাহ। হুম, একদম ঝোপালো গাছ, রেডি গাছ, শুধু নিয়ে গেলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গিয়ে যদি কেউ এই প্যাকেটেই রাখা মনে করে আপাতত, তাও এক বছর ফল খেতে পারবে এই গাছ।
হুম, এখানে যে কটা আছে প্রত্যেকটাই মিয়াজাকি?
হ্যাঁ হ্যাঁ, এই সব কটাই মিয়াজাকি।
বাহ। আচ্ছা, এখানে আমি একটা প্রশ্ন করি, গাছের দামের বিষয়ে যদি একটু উল্লেখ করা যেত।
দামের বিষয়ে উল্লেখ করা বলতে আমার মিয়াজাকি কেউ যদি কম পয়সা নিতে চায় তবুও আছে, একশো আশি টাকার থেকে শুরু, আর মোটামুটি আটশো নশো টাকা দামেরও আছে।
হুম, আচ্ছা,
এবার যে যে সাইজটা পছন্দ করে। আমি যদি এখন আপনার ভিডিওতে দেখাই যে আমার এইটা তিনশো টাকা দাম, এটা দু মাস পরে এসেও বলে তিনশো টাকাই এইটা দেখিয়েছি, কিন্তু এটা তো বাড়বে, যখন যেটা যেমন সাইজ তেমন।
হুম, সেটাই সেটাই।
তবে শুরু একশো আশির থেকে ওরকম সাত আটশো টাকা পর্যন্ত আছে মিয়াজাকি।
তাহলে বন্ধুরা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
আর যদি বড় নেয় তাও আছে, দেড় দু হাজার টাকার মালও আছে।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন দিদি যেটা বলছে, এক মাস আগে হয়তো ভিডিওটা আপলোড করা হলো, এক মাস পরে আসলে কিন্তু সেই গাছের দাম বেড়ে যায় অ্যাকচুয়ালি, কারণ গাছটা তখন সাইজে বড় হয়ে যায় আর দাম তখন অলরেডি বেড়ে যাবে। তা সেই সময় এসে কিন্তু সেই দামটা আপনারা পাবেন না, ভিডিও ছাড়ার এক সপ্তাহের ভেতরে আসলে হয়তো সেই দামটা আপনারা পেয়ে যাবেন, তাই তো?
হুম,
আচ্ছা, লঙ্ঘনের দেখছি এখানে প্রচুর গাছ রয়েছে, বড় গাছ, ছোট গাছ, তার সঙ্গে কিছু কিছু গাছে আবার ফলও রয়েছে। ওখানে একটা গাছে দেখছি ফল রয়েছে। কি কি ভ্যারাইটি রয়েছে আপনার লঙ্ঘনের?
দেখুন আমার এখন এই মুহূর্তে সতেরোটা ভ্যারাইটি রেডি হচ্ছে।
সতেরোটা ভ্যারাইটি?
হ্যাঁ, সতেরোটা ভ্যারাইটি রেডি হচ্ছে, তার মধ্যে কিছুটা এখন দিতে পারছি না এই কারণে সেটা বাধা হচ্ছে, সেটা কাটলেই দিতে পারবো।
বাপ রে বাপ! আচ্ছা, হুম
এছাড়াও আপনার এখন অনেক কিছুই পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার ফোর সিজনটা হবে, কোহলাটা হবে, আপনার ভিয়েতনাম জাম্বো হবে, সাইগন হবে, তারপরে রুবি লঙ্গন হবে, পিঙ্ক পিং পং হবে, শুধু পিং পং হবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা। একটু গাছগুলো দেখায় ওইদিকে একটু চলেন। এখানে কিছু রুবি লঙ্ঘনও রয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ, রুবি আছে, ক্রিস্টাল ক্রিস্টাল রুবি যেটা, এটা হচ্ছে আপনার ওই হোয়াইট রঙ যেটা অ্যারোমাডুরিয়ান, সেটাই।
এটা তো ফল ধরে আছে, কি এটা, কি ভ্যারাইটি? আচ্ছা আচ্ছা।
এতে রুবি রঙ, হ্যাঁ রুবি লঙ্ঘন হচ্ছে এরকম।
আর এখানে কিছু,
আমাদের আসলে ফল রাখি না, এটাই হচ্ছে সব থেকে ভালো কথা।
আচ্ছা আচ্ছা,
বেশি কথা হচ্ছে যে এটা আমরা ফলটা রাখি না। ধরুন ফলটা রাখলে তিন চার মাস আমার গাছটা আর কলম বাঁধতে পারবো না, ওই জন্য কী করি বলুন তো, ফুল অটোমেটিক কেটে দিই।
হুম হুম
ওই দুই একটা রাখি কেন, যাতে দর্শক বন্ধুরা দেখে যে না আমার ছোটো গাছেই ফল হওয়া বা ফল হওয়া গাছের কলম, দুই একটা এর জন্য প্রমাণ রেখে দিই।
হুম হুম। আচ্ছা, লঙ্ঘনের তো সতেরো রকম ভ্যারাইটি বললেন, এর ভেতরে সব থেকে বেস্ট ভালো বলে কি মনে হয় আপনার?
দেখুন ভালোর শেষ নেই, তবে এই মুহূর্তে আপনার অ্যারোমাডুরিয়ানটা বা সোয়াগানটা বা যদি কমার্শিয়াল হিসেবে কেউ করে ভিয়েতনাম জাম্বোটা, এগুলো করতেই পারে।
হুম
হ্যাঁ, মানে লঙ্ঘনটা খুব খারাপ কিন্তু কোনোটাই বলা যায় না। দেখুন যেটা একেবারে মানে বিক্রি হতে চায় না, মানে যেটা হচ্ছে ডায়মন্ড রিভার, সেটাও কিন্তু খুব ভালো।
হুম, ভালো।
হ্যাঁ, একটু দানাটা হয়তো মোটা, কিন্তু ওটাও কিন্তু খেতে খুব ভালো, এটা কিন্তু ফেলে দেওয়ার কোনো জায়গা নেই।
আচ্ছা, একদম একদম,
তবে এক একজনের কাছে এক এক রকমভাবে ভালো, কেউ বলছে অ্যারোমাডুরিয়ান ভালো, কেউ বলছে ভিয়েতনাম ভালো, মানে যে যেরকম, যার জন্যে আমার, হ্যাঁ আমার ভ্যারাইটি রেডি করা আছে, যার যেটা পছন্দ।
সেটা সেটা যার যেরকম পছন্দ।
এখন অনলাইনের যুগ, এই এখন ইন্টারনেটের যুগ, ইন্টারনেটেই তো দেখে নিতে পারবে যে কোন ভ্যারাইটি ভালো।
সেটাই সেটাই সেটাই।
আমি একজনকে ভালো বলে গছিয়ে দিলাম তাহলেই তো ভালো নয়, তার কাছে কোনটা ভালো এখন ইন্টারনেটের যুগে সব জানা যায়, যে কোন ভ্যারাইটিটা নাম বলে বলে সার্চ করলেই বোঝা যাবে কোনটার কেমন ক্যারেক্টার।
না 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 না, একদম না। সেটাই সেটাই। আচ্ছা, ওই দিকটাই চলেন দেখি, একটু বড় বড় সাইজের গাছ রয়েছে। এটা কি রয়েছে?
কোনটা এটা?
হুম,
এটা হচ্ছে Ping pong.
পিং পং।
আচ্ছা, এটা বড় মাদার গাছ তৈরি হয়ে গেছে প্রায়।
না, মাদার গাছ এমনি অন্য জায়গায় আছে আমার, মাদার গাছ অন্য জায়গায় আছে।
আচ্ছা,
এখন এই কাদার মধ্যে এত আর দেখানো সম্ভব হচ্ছে না। এটা এটা অ্যারোমাডুরিয়ান
সতেরো রকম ভ্যারাইটি মাদার গাছের জন্যই বসানো হয়েছে নাকি?
না, ওরমভাবে বসানো না। আমার যেরকম যেরকম মনে হচ্ছে, দেখুন এখন নতুন কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো এইখানেই মাদার বসিয়ে দিয়েছি ফাঁকে ফাঁকে।
হুম,
ফল দেখেছি, ফল দেখে ভালো লেগেছে, এই দেখুন ফাঁকে ফাঁকে সব বসানো আছে।
আচ্ছা, এগুলো সব মাদারের জন্য বসানো হয়েছে তাই তো?
হ্যাঁ, এর ফাঁকে ফাঁকেই বসিয়ে দিয়েছি, কারণ এগুলো সব একবার করে ফল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, সতেরো রকম ভ্যারাইটি বলা হলো, সতেরো রকম কোনো কাস্টমার যদি মানে কেউ যদি একটা দুটো করে নিতে যায়, সতেরো রকমই কি পাবে এই মুহূর্তে?
সতেরো রকম এই মুহূর্তে পাবে না, তবে দশ বারো রকম এই মুহূর্তে পেয়ে যাবে। আর কিছু বাধা আছে, আমি তো বললাম যে হ্যাঁ, এই দেখুন না সব ভিতরে ভিতরে বসিয়ে দিয়েছি।
দশ বারো রকম। আচ্ছা,
এই দেখুন সব ফল যেই একবার করে দেখে দেখেছে যে কেমন, সব ভিতরে ভিতরে বসিয়ে দিয়েছে দেখুন।
হুম, আচ্ছা।
হ্যাঁ, এছাড়া আমার ওই পাশে সব বড় বড় মাদার লাগানো আছে, এই দেখুন এইখানে সব। কোথায়?
আর আঙুর এখানে তো একদম প্রত্যেকটা গাছে গুড়ি কলম করা হয়েছে।
হ্যাঁ, গুটি কলম করেছি এই কারণে, আমার গ্রাফটেড চারাও আছে, কিন্তু এগুলো গুটি কলম করেছি, মানে এগুলো তো কিন্তু গুটি কলমেও কিন্তু ওই ছোটোবেলাতেই ফল হবে।
হুম হুম,
হ্যাঁ, মানুষের একটা ভুল ধারণা আছে না যে এটা হয় না, শুধুমাত্র দানার চারাই ছোটোবেলা হয় না, কিন্তু গুটি কলমে আরামসে হয়।
ছোটোবেলাতে ফল হবে, ছোটোবেলায় হবে,
গুটি কলমে আরেকটা ভালো জিনিস হয় কি জানেন, গুটি কলম লোকে কেন বোঝে না আমি জানি না, গুটি কলমে হচ্ছে আপনার মানে ওই নিচে যে গ্রাফটেডের যে নিচের আঙুরটা ভাঙতে হয় বা নিচের গাছটা ভাঙতে হয়, এটা অনেকেই জানে না।
আরামসে হবে। হুম,
তখন ওই নিচের, হ্যাঁ এলা, সেই নিচের গাছটা তো আঙুরের মতোই, এবার সেইটা হয়ে যায় গুটি কলমে, সেই ভুলটা লোকের আর হয় না, কিছু ভাঙতে হয় না, কাজে যেটা সেটাই থাকে।
আচ্ছা, মানে এটা যেটা এলা বলে সেটাই। হুম, আচ্ছা, কী কী ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে পরপর দুটো হচ্ছে আপনার বাইকানুর, হ্যাঁ হ্যাঁ দুটো হচ্ছে বাইকানুর।
বাইকানুর এই দুটো, বাহ।
এরপরে এটা হচ্ছে ফ্রাগোলা ইসোবালা,
হুম হুম,
এটাও তাই। আর এইগুলো হচ্ছে পিজুটালো বিয়াঙ্কা, এই এইটা আর এইটা, এটা হচ্ছে পিজুটালো বিয়াঙ্কা, এটাও বারো মাসের, যেটা সবুজ হয়, মানে গ্রিন রং রঙের মতন আর কি আঙুর যে লম্বা সবুজ, সেটা হয় হচ্ছে সেটা এই দুটো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর লাস্টে এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক।
এটা ব্ল্যাক ম্যাজিক।
হুম,
এর চারা কি এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ এখন আছে, সবকটাই আছে।
সব কটাই আছে, বাহ।
কেউ যদি গুল কলমেরটা নিতে চায় তাহলে আর মোটামুটি দিন কুড়ি পরেই পেয়ে যাবে। গুল কলমেরটা নেওয়া কিন্তু বেশি ভালো গ্রাফটের থেকে।
দিন কুড়ি পরে,
ওই যে বললাম কেউ নিচেরটা ভাঙতে, হ্যাঁ নিচেরটা এলা ভাঙতে মনে থাকে না গ্রাফটিংয়ের, ওই এলাটাই হয়ে যায়, আসলটা মরে যায়।
মানে গুটি কলমের যেটা। হুম, অ্যাকচুয়ালি আঙুর গাছ তো মেন ফল ধরাতে গেলে সেটা গুটি কলম, হ্যাঁ গুটি কলম হোক বা গ্রাফটিং।
ম্যাচিওর গাছ লাগবে, গুটি কলমই হোক আর গ্রাফটেডই হোক, শুধুমাত্র যেগুলো দানার চারা খেয়াল রাখতে হবে সেইগুলো কেনা উচিত না।
হুম, একদম একদম।